আমার ভিডিও একদম ডাউন যাচ্ছে। কিন্তু বন্ধুরা তোমরা প্লিজ আমাকে লাইক করে বলো যে আমার কি হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। আমি এত প্রবলেমের মধ্যে আছি, তাও প্রতি প্রতিদিন ডেলিকে ডেলি ভিডিও দিচ্ছি। দুদি দুটো স্ট্রাইক পড়েছে, তারপরেও আমি বন্ধুরা এক সপ্তাহ পর আমার খুলেছে। স্ট্রাইক বলতে অনলাইন গাইডলাইন এই স্ট্রাইক পড়েছিল। তো আমি ঠিক ইউটিউবের সম্বন্ধে জানি না তো বন্ধু, আমি এবার কোনো যদি ভুল করে থাকি তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদের সাপোর্টের প্রচণ্ড দরকার। আমার ভিডিওটা, আমার এত, আমার ছেলের এত মানে অসুস্থ, আমার ছেলে ভর্তি আছে, তাও আমি তোমাদের জন্য আমি রেগুলার তোমাদের বা আমার মনে তোমাদের প্রতি এত ভালোবাসা জমেছে, তোমরা আমাকে এত ইয়ে করেছো, তার জন্য তোমাদের জন্য আমি প্রতিদিন ভিডিও আপলোড করি। এই রিসেন্টলি দুদিন থেকে আমি ভিডিও দিতে পারছি না, শরীরটা প্রচণ্ড খুব খারাপ। তোমরা আমার পাশে থেকে বন্ধুরা আমার ভিডিওটা কেন ভিউস আসছে না, কেন ই হচ্ছে না, তোমরা একটু প্লিজ বলো। আমি ইউটিউবের সম্বন্ধে ঠিক মতন আমার অভিজ্ঞতাও নেই, ইউটিউব আমি ঠিক মতন জানিও না, ইউটিউবে ভিডিও ছাড়ি, তাই তোমাদের আশীর্বাদে তোমার সিপি বাচ্চা ডেভেলপ হয়নি, টেনশনে করো দাদা ভাই, তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো। আমার চ্যানেলটা খুব কদিন থেকে রিসেন্টলি, আমি তো ইউটিউবের সম্বন্ধে কিছুই জানি না, ইউটিউবের গাইডলাইন আন্ডারলাইনও কিছু জানি না। তোমরা প্লিজ পাশে থেকে আমার একটু প্লিজ হেল্প করো বন্ধুরা। যে যে টেকনিক্যাল বন্ধুরা দাদারা আছে তারা আমার একটু হেল্প করো, তাহলে আমার খুব সাহায্য হবে। আমি জাস্ট শুধু ইউটিউবে ভিডিওটাই ছাড়ি, আর ভিডিও আমার একটু নার্ভের সমস্যাও আছে, মাথা ঘুরে, ওই জন্য তোমাদেরকে আমি ভালো করে ভিডিওটা দিতে পারছি না, হয়তো আমার কোনো ভিডিওতে ভুল ত্রুটি থাকে, তার জন্য আমার আমি তোমাদের কাছে মন থেকে কৃতজ্ঞ চাইছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিও। আমার এই লাইভটা শেয়ার করো যাতে সবারই কাছে যায়, বড় বড় ইউটিউবারের কাছেও যায়, আর বড় বড় ডাক্তারের কাছেও যায়, যাতে আমার ছেলেটা সুস্থ হয়ে যায়। আমার ভিউজ তো আছে না, যারা আমার দুবার স্ট্রাইক পড়েছে, যারা টেকনিক্যাল দাদারা আছেন তারা একটু যদি বলে দিতেন তাহলে খুব উপকৃত হতো, আপনাদের কাছে খুব ভালো ইয়ে হতাম যে আমার এরকম হচ্ছে কেন, আমার আদৌ কি ওয়াচ টাইম পূর্ণ হবে বন্ধুরা? তোমরা যদি জানো তোমাকে কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করে বলো, তোমাদের পাশে আছি। তোমরা যদি আমার পাশে থেকো তাহলে আমি আগা আগামীকাল আগামী সরি আগামী দিন আমি এগিয়ে যেতে পারবো। আমি দিনকে দিন মানে প্রবলেমে আছি, মানে দিনকে দিন আমি লাইভ ঠিক একটা করি না, তাও আজকে মনে হলো যে লাইভে আসার দরকার, যে লাইভে আসলে সবার সাথে শেয়ার করে ব্যাপারটা বুঝতে পারবো যে কী কারণে এরকম হচ্ছে। তোমরা প্লিজ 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 বন্ধুরা একটু আমার পাশে থেকো। আমার এই কারণটার জন্য তোমরা একটু কমেন্ট করে বলো যে আমার ছেলেকে কি করলে যে ও সুস্থ হবে, আর আমার এই চ্যানেলটা এরম হচ্ছে কেন। একটা দাদা ভাই আসলো লাইফে, তো দাদা ভাইটা বেরিয়ে গেল। ঠিক আছে, তোমরা যদি চাও, তোমরাই তো সব কিছু, তোমরাই ভগবানের মতন আছে, তোমরাই মন করলে উপরে তুলতে পারো, তোমরাই মন করলে নিচে ফেলতে পারো, তোমরাই সব কিছু। তো আমার যদি কোনো ভুল ত্রুটি থাকতে আমি তোমাদের কাছে মন থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার ভিডিওতে কোনো যদি ভুল ত্রুটি হয়, যদি কিছু হয়, তাহলে তুমি আমাকে আমাকে কমেন্ট করো। আমার ডাউন খেয়ে যাচ্ছে কেন বন্ধুরা, প্লিজ, আমি খুব চিন্তিত আছি, আমি ইয়েও আছি, তোমরা পাশে থেকো। আমি শুধু এত তোমাদের শুধুমাত্র এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আমার তোমরা প্লিজ আমার পাশে থেকো। এখন দশটা বাজে, দশটার সময় আমি লাইভে আসলাম বন্ধুরা।